বন্ধু, একটা মারাত্মক প্রশ্ন যে পৃথিবীতে আমি এলাম কোন জায়গা থেকে, আমি ছিলাম কোথায়, কোথা থেকে এসেছি, আমি ছিলাম কোথায়, এই যে একটা প্রশ্ন, এই প্রশ্নটার উত্তর যে জানতে পারবে এবং জানার ইচ্ছা যার ভিতরে আছে সে কিন্তু সব কিছু করতে পারবে। এই সৃষ্টিতত্ত্ব ভাবতে হবে প্রথম যে এই বিশ্বের সৃষ্টিটা কী করে হলো, এই বিশ্বের সৃষ্টি কে করেছে, কীভাবে হচ্ছে, আমি কি করে মায়ের পেটের ভিতরে বড় হলাম এবং ভূমিষ্ঠ হলাম, আমাকে কে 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 প্রতিপালন আমাকে করছে, এবং একটা সময় আসবে, বৃদ্ধ বয়স আসবে, তখন আমি পরিণত বয়সে আমি কোথায় চলে যাব, আবার কি হবে, এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নের উত্তর হচ্ছে আমরা আধ্যাত্মিকের একদম চরমে পৌঁছতে পারি যদি আমি জানতে পারি আর বুঝতে পারি, সেইভাবে যদি চলতে পারি। পরম ব্রহ্ম শ্রী অনাদিরাদি গোবিন্দ, তিনি সৃষ্টি করেছেন এই মহাবিশ্ব, বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক তিনি, এবং তার ইচ্ছায় বহু আমরা বহু বহু হয়েছি আমরা তার ইচ্ছায়, কিন্তু তার ইচ্ছাতে কিন্তু সব বহু সৃষ্টি করেছেন। প্রতিটা জীবের ভিতরে ভগবান তাকে যত্র যত্র নেত্র স্ফুরে তত্র তত্র কৃষ্ণ স্ফুরে বলা আছে। তো প্রতিটা জীবের ভিতরে, প্রতিটা জিনিসের ভিতরে কিন্তু ভগবান বিদ্যমান থাকে, কিন্তু আমরা জানি কিন্তু বুঝতে চেষ্টা করি না। ভগবানের এক একটা অংশ সব, কিন্তু আমাদের ভিতরে ভগবান কিন্তু সুপ্ত অবস্থায় আছে, কিন্তু আমরা জানতে পারি না, বুঝতে পারি না, সুপ্ত অবস্থায় আছে। এই ভগবানকে, এই পরম ব্রহ্মকে জাগ্রত করতে গেলে দীক্ষা মাফিক যে অস্ত্র, মহাঅস্ত্র, সেই মহা অস্ত্র দিয়ে আমার ভিতরে যে অন্ধকার আছে অন্ধকারকে দূরীভূত করে সাধনা একটু একটু করে এগোতে হবে। এগোতে হলে কী হবে, তারপরে আমরা এমন একটা সময় আসবে সাধনা সিদ্ধ হলে তার কাছে যেয়ে সেই অংশে আবার মিশে যাব। এটাই কিন্তু আমাদের বাস্তব কথা। আমার আজকে টাকা পয়সা আছে, আমি ভালো চলছি, আমার কোনো অসুবিধা নাই, আমি দীক্ষা নেবো কেন, আমি ঠাকুরের ডাকবো কেন, এটা কিন্তু একটা বোকামি কথা। আজকে তোমার টাকা পয়সা আছে, এমন একটা মুহূর্ত আসবে টাকা থাকবে না, পয়সা থাকবে না, শান্তি নাই, মানে কোনো কিছু খাবার নেই, এমন সমস্যা পড়তে কিন্তু কাল বিলম্ব হয় না মানুষের। একমাত্র তিনি পারেন কিন্তু আমাদেরকে উদ্ধার করতে, রক্ষা করতে, বিপদে আপদে সবসময় কিন্তু তিনি আমাকে নজর রেখেছেন সবসময়ের জন্য। যে মাতৃগর্ভে আমাকে লালন পালন করে বড় করেছেন, ভূমিষ্ঠ হওয়ার পরে এই পর্যন্ত আমাকে নিয়ে আসছেন তিনি, কিন্তু প্রতিটা মুহূর্ত কিন্তু আমাকে তিনি দেখছেন। আমার ভিতরে যে পরমাত্মা আছে তাকে, যে ভগবানটা আছে তাকে কিন্তু জাগ্রত আমার করতে হবে সাধনার মাধ্যম দিয়ে, তো জাগ্রত করে তুলতে হবে সেই ভগবানকে, তাহলে যে আমার সাধনা সার্থক হবে। এটাই কিন্তু সব কিছু।
আর যে কথা বলছিলাম, মানুষের যে প্রশ্নগুলো ছিল, আমি আসলাম কোথায়, যাব কোথায়, এই একই কথা। আমরা সেই পরম ব্রহ্ম থেকে এসেছি এবং একটা সময় আছে সেই পরম ব্রহ্মর কাছে আমরা লীন হয়ে যাব। কিন্তু আমার কর্মটা ভালো চাই, সৎ মাধ্যম চাই, সৎ মার্গ চাই, সৎ প্রতিটা জিনিস আমার সৎ হতে হবে, তাহলে আমরা ভালো হতে পারবো। আর যদি আমার কর্ম ভালো থাকে কোনো জায়গাতে আমার অসুবিধা হবে না। যদি কর্ম খারাপ থাকে তাহলে কিন্তু আমার দুর্গতির সীমা নাই। এখন পয়সা আছে আমার কোটি টাকা, কিছু না, কোটি টাকা বন্ধু, কোটি টাকা কিছু না, এক নিমিষে সব শেষ হয়ে যেতে পারে। পরবর্তী জন্মের জন্য প্রস্তুত থাকতে হবে। এই জন্মটা আমি যেভাবে বলে দেবো, আমার পরবর্তী জন্ম কিন্তু সেইভাবেই তৈরি হবে। ভগবান শ্রীকৃষ্ণ গীতার ভিতরে বলে গেছেন। তাই কর্ম সবসময় ভালো করতে হবে, এই জন্মটা ভালো থাকতে হবে এবং পরবর্তী জন্মের জন্য আমাদের এখন থেকে রাস্তা তৈরি করতে হবে। সকলে ভালো থাকবেন।